আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখানে আপনার সবচেয়ে ভালো কবুতর কোনটা আছে? খেল দিবে, উড়বে এবং বাজি দিবে।
দুইয়ের উপরে যা দিয়ে দাম বলে হয়ে দিয়ে দিন।
সেখানে দামাদর চলছে। কিছু ভাই ভালো কবুতর আমাদেরকে বের করে দেখান।
এই সাদাটা ভালো কবুতর, খেল উড়ন ভালো হবে, এই মাদিটা ভালো কবুতর।
সাদাটা। আচ্ছা, ভাই কয়েকটা কবুতর একটু বের করে দয়া করে দেখান, যেটা আপনার ভালো সবচেয়ে, খেল এবং উড়ন দুটাই আছে।
এই কবুতরটা খেল দিবে, উড়ন দিবে,
মানে খেল প্লাস উড়ন দুটাই আছে।
খেল প্লাস উড়ন দিবে, এটা জাক পিলং, এই লাল পিলং, এই কবুতরটা উড়বে খেল না।
এই জাক পিলং, এটা আচ্ছা, জোড়া সেট আছে না সিঙ্গেলে এই জাক পিলংটা?
সিঙ্গেল।
আচ্ছা, জাক পিলংটার চা দাম কত?
চা দাম 400 টাকা ভাই।
400 টাকা, দামাদার করা যাবে। সাদা কবুতরটা ভাই একটু দেখালে ভালো হতো। সাদাটা ভাই ধরা না বাসার?
সাদাটা ধরা কবুতর ভাই, থেকে নামানো।
ধরা কবুতর, উপর থেকে নামানো। আচ্ছা আচ্ছা, কবুতরটা ভালো মনে হয় যে কবুতরটা।
ভালো কবুতর,
রিসেন্ট ধরা না?
রিসেন্ট ধরা, মাস দুয়েক হয়েছে।
আচ্ছা আচ্ছা, সাদাটা ভাই কত টাকা চাচ্ছেন?
500 টাকা দাম।
500 টাকা দাম। আচ্ছা, মানে যে অ্যাভারেজে সব ভালো কবুতর আছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা, ভাই এই সবুজ কবুতরটা কিরকম হবে?
সবুজ কবুতরটা বিক্রি হয়ে যেটা ভালো কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভিতরে ভালো কবুতর আছে?
এর ভিতরে ভালো কবুতর এই যে একটা, দুইটা, তিনটে, চারটে কবুতরই ভালো।
মানে চারটা কবুতর আপনি গ্যারান্টি দিতে পারবেন। এমনি বাসা থেকে কবুতর বিক্রি করেন?
হ্যাঁ, বাসা থেকে বিক্রি করি। আমাদেরও ইউটিউব চ্যানেল খোলা আছে।
আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
বিনোদপুর বাজার।
বিনোদপুর। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
019 71 77 94 78।
019 71 77 94 78। আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ মিজান আলী।
জি, মোহাম্মদ মিজান আলী।
মোহাম্মদ মিজান আলী।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে ভাইকে পাওয়া যাবে। আচ্ছা, অবশ্যই ভালো কবুতর দিবেন সবাইকে। আসসালামু আলাইকুম। জি ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।